আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপু, আপনার নাম পরিচয় এবং আপনি কেন আসছেন আমাদের ক্যামেরার সামনে সবকিছু একটু তুলে ধরেন।
আমার নাম সাথী। আমার দেশের বাড়ি হচ্ছে জামালপুর সরিষাবাড়ি। আমি একজন এতিম। আমার মা মারা যায় ১১ বছর বয়সে, বাবা দ্বিতীয় বিয়ে করে। তারপর থেকে আমার সৎ মা দেখতে পারে না, বা আমি দর্জি কাজ করি, আমার সংসারটা এভাবে চলে। তো যদি কোনো ভাই আমাকে পছন্দ করে থাকেন তাহলে ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করবেন।
ও আচ্ছা আপু, আপনার কি বাবা বেঁচে আছে নাকি?
না, বাবা মারা গেছে।
ও আচ্ছা, তো আপনার সৎ মা কি আপনাকে দেখতে পারে না, অনেক অত্যাচার করে?
যে না, আমার সৎ মা আমাকে দেখতে পারে না, অনেক অত্যাচার করে, মারধর করে।
ও আচ্ছা, এই কারণে আমাদের ক্যামেরার সামনে আসছেন সুন্দর একটা মনের মানুষ অর্থাৎ জীবন সঙ্গের জন্য নাকি?
জি। হ্যাঁ।
ও আচ্ছা, তো আপনি কেমন বয়সী ছেলে চাচ্ছেন?
এমনি বয়স যেমনই হোক সমস্যা নাই,
ও আচ্ছা, মানে সুন্দর একটা মনের মানুষ তো হতে হবে নাকি?
সুন্দর একটা মনের মানুষ চাচ্ছি।
ও আচ্ছা, তো আপনি যে আমাদের ক্যামেরার সামনে আসছেন, তো আপনি তো মূলত আগেও একটা ভিডিও করছিলেন, তো আপনি কি কোনো সাড়া পাননি নাকি?
না, আমি এরকম কোনো সাড়া পাইনি দেখে আবার আসা হয়েছে।
ও আচ্ছা, তো যদি কোনো প্রবাসী ভাই আপনাকে পছন্দ করে তাহলে কি কোনো প্রবাসী ভাইয়ের সাথে আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ।
ও আচ্ছা, আর একটা কথা আপু, আপনার কি ফোন আছে?
যে না, আমার একটা বাটন ফোন ছিল, নষ্ট হয়ে গেছে আমার সৎমার অত্যাচারে, আর আমার ফোন কেনা হয় নাই। যেহেতু একটু ফোন চালাই তাম বাটন সেট, নানান ধরনের কথাবার্তা চলতো, পরে আমার সৎমাই ফোনটা ভেঙে ফেলাইছে। এখন এরপর আর ফোন টোন কেনা হয় নাই, আমার সামর্থ্য হয় নাই।
ও আচ্ছা। ও আচ্ছা,
এমনি বিয়ে শাদী হচ্ছে না, নানান রকমের কথা নানান ধরনের বলে, বুঝতে তো পারছেন সৎমা ঘরে তাহলে কেমন হয় আর কি।
জি জি, বুঝতে পারছি।
যদি কোনো ভাইয়ের আমার পছন্দ করে থাকেন তাহলে ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি একটা, হ্যাঁ, জি, আমার কোনো ফোন নাই ভাইয়েরা।
ও মানে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনাকে পাবে নাকি? ও আচ্ছা, বলেন কি, এই যুগে যে ফোন নাই কেউ তো বিশ্বাস করতে চায় না, যায় দিন আনে দিন খায় এরকম মানুষের হাতে ফোন আছে।
হ্যাঁ, ফোন আমার ফোন ছিল, আমার সৎমা ভেঙে ফেলাইছে।
ও আচ্ছা, মানে আপনার একটা ফোন ছিল কিন্তু ফোনটা ভেঙে ফেলেছে, মানে সৎ মা আপনাকে দেখতে পারে না খুব একটু, মানে অনেক অত্যাচার করে এই জন্য, তাই তো?
হ্যাঁ। জি। হ্যাঁ। জি।
তো যাই হোক, এখন যদি আপনাকে প্রবাসে বিয়ে শাদী করে নিয়ে যেতে চায় বা একটা ফোনের ব্যবস্থা করে দেয়, তো আপনি তো পরবর্তীতে তার সাথে যোগাযোগ বন্ধ করে দেবেন না?
হ্যাঁ। জি না।
সত্যি বলছেন তো?
হ্যাঁ।
যদি এরকম হয় কখনো, যদি আমাদের কোনো ভাই আমাদেরকে এরকম কমপ্লেন দেয়, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে যেটা শাস্তি, এটা কিন্তু গ্রহণ করা হবে।
হবে না। আচ্ছা, ঠিক আছে।
এটা কিন্তু জানেন কি আপনি, যে যদি কোনো ভাই আমাদেরকে কাছে কমপ্লেন দেয় তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে যে কোনো শাস্তি গ্রহণ করা হবে।
হ্যাঁ, এটা জানি আমি। হ্যাঁ, এটা শুনছি।
তো যাই হোক, এই আপনি,
যে আমার সারা জীবনে একটা দায়িত্ব নেবে তাকে আমি ঠকাবো কেন? আমি তো একটা সুন্দর মনে মানুষ চাচ্ছি, যে আমার ভালোবাসবে, একটা ছায়ার মতো হয়ে আগলায় রাখবে, তাকে আমি কেন ঠকাবো?
ও আচ্ছা, বেশ অনেক সুন্দর কথা বলছেন। আর আপু, আপনি কি এত সুন্দর, এত এক এত একটি কিউট মেয়ে আপনি, আপনি কি আগে কোনো জায়গায় কোনো সম্পর্ক করছিলেন?
যে না, আমার কোনো সম্পর্ক হয় নাই বা করিও নাই।
এরকম কি আপনাকে কেউ অফার দেয় নাই?
হ্যাঁ, দিছিল। দিলে কি হয়েছে, সবাই তো আর ভালো চোখে দেখে না, বা আমি অতটুকু পর্যায়ে যাইনি। আমি একটা চাইছি যে বিয়ে শাদীর পরে একটা সম্পর্ক করব, বা বিয়ে শাদী ছাড়া কোনো সম্পর্ক করব না।
ও আচ্ছা, বেশ অনেক সুন্দর একটা কথা বলছে যে আমি বিয়ের আগে কোনো সম্পর্ক করতে চাই না, বিয়ের পর আপনার স্বামীর সাথেই মানে প্রেম ভালোবাসাটা করবেন, এটাই তো নাকি?
বিয়ের পরে করতে চাই। হ্যাঁ, জি।
ও আচ্ছা, তো যাই হোক আপু, আপনার তো নামাজ কালাম পড়েন, কোরআন শরীফ পড়তে পারেন তো না?
হ্যাঁ, নামাজ পড়ি। জি, 4 খতম দিছি।
ও আচ্ছা আপু, আপনি উচ্চতা কতটুকু?
আমার উচ্চতা হচ্ছে 5 ফুট 3 ইঞ্চি।
5 ফিট 3 ইঞ্চি না?
জি।
ও আচ্ছা, তো ভাই মেয়েটার ফোন নেই, মানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ অডিও কল বা ভিডিও কল অযথা দিবেন না, স্ক্রিনশট মেরে ভয়েস করে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা মেয়েটার সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব।